বাবার নামে দলিল নিজের নামে রেকর্ড কিভাবে করবেন? অর্থাৎ পুরনো একটা দলিল রয়েছে, যে দলিলটা উনিশশো আশি সালে বাবা ক্রয় করেছেন এবং বাবা বর্তমানে মারা গেছেন, কিন্তু কোনো কারণবশত সেই দলিলটি রেকর্ড করা হয়নি। তাহলে বাবার নামে সেই কেনা দলিলটি নিজের নামে অর্থাৎ তার ওয়ারিশদের নামে কিভাবে রেকর্ড করা হবে, তো আজকের ভিডিওতে সেই প্রসেসটাই আপনারাকে জানাবো। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। উনিশশো আশি পঁচাশি সালের দলিল যেটা এখনও রেকর্ড হয়নি, তার কারণ কি হতে পারে? তখন যে ধারা বা মাপগুলো পার হয়েছে, তখন যদি দলিলগুলো শো না করা হয় তাহলে কিন্তু রেকর্ডটি হয় না। তো যাই হোক, কোনো কারণবশত সে দলিলটি এখনও রেকর্ড হয়নি। বাবা ক্রয় করেছেন এবং বাবা বর্তমানে মারা গেছেন, তার ছেলে মেয়ে রয়েছে, অর্থাৎ তার ওয়ারিশ রয়েছে, তারা কিভাবে সেই জমিটি তাদের নামে রেকর্ড করবেন? তো এর জন্য প্রথমত আপনাকে কী করতে হবে, সেই দলিলের মধ্যে যে দাগ নম্বর বা যে প্লট নম্বর রয়েছে সেইগুলো কি প্লট নম্বর রয়েছে, এলআর না সাবেক, সেটা দলিলে আপনাকে ভালোভাবে দেখতে হবে। যদি হালদাগ উল্লেখ করা থাকে, অর্থাৎ এলআর প্লট নম্বর উল্লেখ করা থাকে, তাহলে সমস্যা নেই। যদি দলিলের মধ্যে সাবেক প্লট উল্লেখ করা থাকে, অর্থাৎ সাবেক প্লট দিয়ে জমিটি যদি রেজিস্ট্রি হয়ে থাকে, তাহলে আপনাকে আরএস পর্চাটি বের করতে হবে। অর্থাৎ দলিলের মধ্যে দেখবেন খতিয়ান নম্বরটিও দেওয়া থাকবে এবং সাবেক প্লট নম্বরটি উল্লেখ করা থাকবে। তাহলে যে খতিয়ান নম্বরটি উল্লেখ করা থাকবে সেই সাবেক খতিয়ানটি, অর্থাৎ সেই আরএস খতিয়ানটি বিএলও অফিস থেকে বের করতে হবে। তাহলে আপনারা জানবেন সেই সাবেকের এলআর হাল দাগ নম্বর কত হয়েছে। অর্থাৎ সাবেক থেকেই তো বর্তমান হাল দাগগুলো হয়েছে, তাহলে দলিলের মধ্যে যে সাবেক প্লটগুলো রয়েছে সেই সাবেকের হাল দাগ বা এলআর প্লট নম্বর এখন বর্তমানে কত হয়েছে, সেই আরএস খতিয়ানটি না বার করলে সেটা কিন্তু জানা যাবে না। যদি দলিলটি সাবেক প্লট দিয়ে রেজিস্ট্রি হয়ে থাকে, তাহলে সেই সাবেকের বর্তমান এলআর বা হাল দাগ নম্বর কত সেটা জানতে হবে এবং সেটা জানার জন্য বিএলও অফিস থেকে আরএস পর্চাটি বের করতে হবে, যেটা কিনা দলিলের মধ্যে আরএস খতিয়ান নম্বরটি দেখবেন দেওয়া থাকে। যিনি জমিটি বিক্রি করেছেন সেই তার আরএস খতিয়ানটি আপনাকে বিএলও অফিস থেকে বের করতে হবে। তার জন্য আপনি দলিলটি নিয়ে বিএলও অফিসে গেলেই সেখান থেকে দলিল অনুযায়ী আপনাকে সার্চিং করে সে আরএস খতিয়ানটি বের করে দেওয়া হবে। যদি সাবেক না থাকে, হালদাগ উল্লেখ থাকে, তাহলে সমস্যা নেই, সেই দাগের তথ্যটি আপনি অনলাইন থেকে সার্চিং করবেন, অর্থাৎ বাংলা ভূমি থেকে সার্চিং করে বের করবেন। বের করে দেখবেন বর্তমানে রেকর্ড কোন কোন ব্যক্তি রয়েছে। যিনি জমিটি বিক্রি করবেন সে ব্যক্তির রেকর্ডের নাম নাও থাকতে পারে, অর্থাৎ তার ওয়ারিশদের নাম, অর্থাৎ ছেলে মেয়েদের নামও সেই রেকর্ডটি থাকতে পারে, যেহেতু পুরনো দলিল। তাহলে সেই মৃত ব্যক্তির ছেলেদের কাছে আপনাকে যেতে হবে এবং তাদের কাছ থেকে ওয়ারিশ সার্টিফিকেটটি নিতে হবে, এবং যেটা কিন্তু আপনারা সার্চিং তথ্যটাতে পেয়ে যাবেন সেই ব্যক্তির ছেলে মেয়ে কতজন রয়েছে, এবং সেই অনুযায়ী আপনাকে একটি ওয়ারিশ সার্টিফিকেট তাদের কাছ থেকে গিয়ে নিতে হবে।
ওয়ারিশ সার্টিফিকেট লাগবে এবং সেই ব্যক্তির মৃত সার্টিফিকেট, ব্যাস। তারপর কাজ হচ্ছে, যেহেতু বাবা ক্রয় করেছেন এবং বাবা মারা গেছেন, তাহলে বাবারও আপনার একটি মৃত্যু সার্টিফিকেট নিতে হবে। যদি মা মারা গিয়ে থাকেন তাহলে মায়েরও একটি মৃত্যু সার্টিফিকেট নিতে হবে এবং তারপর একইভাবে ওয়ারিশ সার্টিফিকেট নিতে হবে। অর্থাৎ যেহেতু বাবা বর্তমানে মারা গেছেন এবং বাবার নামে দলিলটি রয়েছে, তাহলে বাবার কতজন ছেলে মেয়ে রয়েছে তার একটি ওয়ারিশ সার্টিফিকেট আপনাকেও নিতে হবে। তো এক্ষেত্রে ধরুন বাবার ওয়ারিশ হচ্ছে চারজন, অর্থাৎ দুই ছেলে এবং দুই মেয়ে, তাহলে আপনার কাছে ওয়ারিশ সার্টিফিকেটে চারজনের নাম দিয়ে ওয়ারিশ সার্টিফিকেটটি পঞ্চায়েত থেকে হোক বা পৌরসভা এলাকা থেকে হলে পৌরসভা থেকে আপনাকে নিতে হবে। যদি মা জীবিত থাকে তাহলে মায়েরও নাম ওয়ারিশ সার্টিফিকেটে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো জোগাড় করার পর আপনাকে অনলাইনের মাধ্যমে মিউটেশনের জন্য অ্যাপ্লিকেশনটি করতে হবে। যদি মা জীবিত না থাকে তাহলে চারজন যদি ওয়ারিশ হয় তাহলে পাঁচ শতক দিয়ে আপনাকে মিউটেশন অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো এক্ষেত্রে প্রত্যেক ওয়ারিশেরই আলাদা আলাদাভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, একটা অ্যাপ্লিকেশন করলে হবে না। চারজনের নামে চারটি আলাদা আলাদাভাবে অ্যাপ্লিকেশনটি হবে। যে দলিলটি বাবা ক্রয় করে বাবা বর্তমানে মারা গেছেন, সেই দলিলের যিনি বিক্রেতা সে ব্যক্তির নামে যদি বর্তমান রেকর্ডে থাকে তাহলে সেম তার খতিয়ান থেকেই আলাদা আলাদাভাবে চারটি অ্যাপ্লিকেশন করলে হয়ে যাবে। আর বিক্রেতার যদি ওয়ারিশ অর্থাৎ ছেলে মেয়েদের নামে যদি বর্তমান রেকর্ডে থাকে তাহলে সেই মৃত ব্যক্তির ছেলেদের রেকর্ড থেকে আপনাকে কেটে অ্যাপ্লিকেশনটি করতে হবে। যদি বিক্রেতার দুইজন ছেলে মেয়ের নামে রেকর্ডটি থাকে তাহলে তাদের সেই দুইজন থেকেই সে পরিমাণটা কাটতে হবে হবে আড়াই শতক আড়াই শতক করে দুটি খতিয়ান থেকে জমির পরিমাণটা কেটে পাঁচ শতক অ্যাপ্লিকেশন করতে হবে। চারজনের নামে আলাদা আলাদাভাবে অ্যাপ্লিকেশনগুলো হবে। আর অনলাইনের মাধ্যমে যে মিউটেশন অ্যাপ্লিকেশনটি করবেন সেই প্রসেসটা যদি আপনার জানা না থাকে তাহলে দেখবেন চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখেও আপনি প্রসেসটি জেনে নিতে পারেন। চারটে আলাদা আলাদাভাবে অ্যাপ্লিকেশন হবে, চারটে আলাদা কেস নাম্বার হবে এবং চারটা চারবার কিন্তু হেয়ারিং হবে। এবং বিবাদ পক্ষকে যে চিঠিগুলো আপনি পাঠাবেন সেক্ষেত্রে যিনি জমিটি বিক্রি করেছেন, যদি বর্তমান রেকর্ডে সে মৃত ব্যক্তি সে বিক্রেতার ছেলেদের নামে যদি রেকর্ডটা থাকে তাহলে তাদেরকে সেই নোটিশের চিঠিগুলো পাঠাতে হবে। অর্থাৎ যে যে ব্যক্তির খতিয়ান থেকে আপনি জমিটি কাটবেন সে তাদেরকে চিঠি করতে হয়। বাকি এক প্লটে অনেকজন অংশীদার থাকতে পারে, সেক্ষেত্রে বাকিদের চিঠি পাঠানোর প্রয়োজন নেই। জন জন খতিয়ান থেকে যে যে খতিয়ান থেকে আপনি জমির পরিমাণটা কাটবেন সে তাদেরকে চিঠি করতে হয়। এবং এক্ষেত্রে যেহেতু আপনাদের ওয়ারিশ সার্টিফিকেট রয়েছে, ওয়ারিশ সূত্রে আপনারা জমিটি রেকর্ড করছেন, তার জন্য কিন্তু আরআই সাহেব ইনকোয়ারিও করবেন। অর্থাৎ কেস নম্বর অনুযায়ী সেই হিয়ারিংয়ের বা শুনানি তারিখের ডেটও দেওয়া হবে এবং আরআই সাহেব কিন্তু চারবার ইনকোয়ারিও করবেন। ইনকোয়ারি কী কী করা হয় না, আপনি যে ওয়ারিশ সার্টিফিকেট দিবেন তাতে প্রত্যেকজনের ওয়ারিশের নাম রয়েছে কিনা এবং সেটাও যাচাই করবেন। এবং তার পাশাপাশি যেহেতু দলিলটি পুরনো দলিল, উনিশশো সত্তর, উনিশশো আশি বা উনিশশো নব্বই এ ধরনের যদি পুরনো দলিল হয় তাও কিন্তু আরআই সাহেব ইনকোয়ারি করতে পারেন।
এবং আপনি যেভাবে দখলে থাকবেন এবং আপনার যে ওয়ারিশ সার্টিফিকেট দেওয়া থাকবে সেই ওয়ারিশ সার্টিফিকেটে প্রত্যেকজন মৃত ব্যক্তির ছেলে মেয়েদের নাম রয়েছে কিনা বা কাউকে বঞ্চিত করা আছে কিনা সেই সকল তদন্তগুলো গিয়ে আরআই সাহেব করবেন এবং সে অনুযায়ী একটি আরআই রিপোর্ট লিখে হিয়ারিং অফিসারের কাছে সেই রিপোর্টটি আরআই সাহেব পাঠিয়ে দিবেন। এরপর উনি সেই আরআই রিপোর্টের তথ্য অনুযায়ী এবং আপনার ডকুমেন্টসের সব কিছু ঠিকঠাক থাকলে কয়েকদিনের মধ্যে আপনার রেকর্ডটি করে দেওয়া হবে। তো যদি বাবার নামে কোনো দলিল কেনা থাকে এবং যদি বাবা জীবিত না থাকেন তাহলে সে জমি এভাবে রেকর্ড করা হল। আশা করি আপনারা সংক্ষেপে বিষয়টি বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত ভিডিওর কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।